যে স্বপ্ন দেখলে বুঝবেন আপনার মনের আশা দ্রুত পূরণ হবে ইনশা আল্লাহ আমরা অনেক সময় বিভিন্ন সময় স্বপ্ন দেখে থাকি স্বপ্ন তিন প্রকার বিশেষ করে যদি কোনো ব্যক্তি ভালো স্বপ্ন দেখে এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আসে দ্বিতীয় নাম্বার হচ্ছে খারাপ স্বপ্ন যেটা শয়তানের পক্ষ থেকে আসে এবং তৃতীয় নাম্বার হচ্ছে ইচ্ছা স্বপ্ন অর্থাৎ সারাদিন আপনি যেটা চিন্তা করেছেন সেই বিষয়টা নিয়ে আপনি স্বপ্ন দেখছেন সুতরাং ভালো স্বপ্নগুলো আল্লাহর পক্ষ থেকে আসে এবং যেই স্বপ্ন দেখলে বুঝবেন আপনার মনের আশাগুলো নেক আশাগুলো আল্লাহ তারা অতি দ্রুত পূরণ করতে চাচ্ছেন এই জন্য আল্লাহ আপনাকে এই স্বপ্নগুলো দেখাবেন মনে রাখবেন স্বপ্নের কিন্তু একটা ব্যাখ্যা আছে নবীজি সাল্লাহ আলাইহি সাল্লাম সবচেয়ে বড় স্বপ্নের ব্যাখ্যাদাতা ছিলেন এবং ইউসুফ আলাহি সাল্লাম সবচেয়ে বড় স্বপ্নের ব্যাখ্যাদাতা ছিলেন এবং আউবকর সিদ্দিক রাতি আল্লাহ তালাহ স্বপ্নের ব্যাখ্যা দিতে পারতেন এবং মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলহী তিনি তার যুগের সর্বশ্রেষ্ঠ স্বপ্নের ব্যাখ্যাদাতা ছিলেন আমরা যদি ভালো স্বপ্ন দেখি তাহলে এর ইঙ্গিত কিন্তু ভালো কিছু বহন করে আর যদি খারাপ স্বপ্ন দেখি তাহলে অবশ্যই নবীজ ইসলাম জানিয়ে দিয়েছেন যদি আপনি খারাপ স্বপ্ন দেখেন ভয়ঙ্কর স্বপ্ন দেখেন তাহলে আপনি বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন আউজ বিল্লাহিনের অনেক রজিম পড়বেন যেদিকে ফিরে শুয়েছেন তার বিপরীত দিক হয়ে আপনি ঘুমাবেন এবং যদি অতিরিক্ত খারাপ স্বপ্ন দেখে থাকেন তাহলে অবশ্যই দুই নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন তাহলে এই স্বপ্নের প্রভাব আপনার উপরে পড়বে না তো কি স্বপ্ন দেখলে পাক রব্বুল আলমী আপনার মনের আশা পূরণ করবেন সেটা হচ্ছে যদি কোনো ব্যক্তির স্বপ্ন দেখে যে সে হস করছে অর্থাৎ বাইতুল্লাহ জিয়ারত করতেছে হজ করতে যাচ্ছে এই ধরনের স্বপ্ন যদি কোনো ব্যক্তি দেখে থাকে অতি দ্রুত আল্লাহ তালা তার মনের আশাগুলো পূরণ করবেন অনেকেই আমাদের কাছে ফোন দিয়ে বলে বিশেষ করে মালয়েশিয়া যে সমস্ত ভাইরা আছেন প্রবাসী যে সমস্ত ভাইরা আছেন তারা আমাদেরকে ফোন দিয়ে বলেন হুজুর আমি তো এই স্বপ্ন দেখছি আমি হস করতে যাচ্ছি আমি হজে যাচ্ছি যদি এই স্বপ্ন দেখেন তাহলে অবশ্যই আল্লাহ আক্রবুল্লা আলামিন আপনার নেক আশাগুলো পূরণ করবেন আবার অনেক সময় আমরা নামাজ পড়তে দেখি নামাজ পড়ছি নামাজের কিন্তু অনেক স্বপ্নের ব্যাখ্যা আছে কয়েকটা দিক রয়েছে আপনি কোন সময় নামাজ পড়ছেন অথবা দাঁড়িয়ে নামাজ পড়তেছেন নাকি বসে নামাজ পড়তেছেন কয়েকটা স্বপ্নের ব্যাখ্যা রয়েছে সুতরাং কোনো ব্যক্তি যদি নামাজ পড়তে দেখে যে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছে এটাও কিন্তু খারাপ নয় এটা ভালো লক্ষণ তবে কোনো ব্যক্তি যদি শুয়ে শুয়ে নামাজ পড়ে এটা যদি দেখে তাহলে তার অসুস্থ হওয়ার অন্যতম একটি লক্ষণ এজন্য অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং কোনো ব্যক্তি যদি নামাজের ইমামতি করে কোনো পুরুষ লোক যদি নামাজের ইমামতি করে এই স্বপ্ন যদি সে দেখে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাতির লিডার বানিয়ে দেবে নেতা বানিয়ে দিবেন এজন্য অবশ্যই আমরা যখন ভালো স্বপ্ন দেখবো এবং খারাপ স্বপ্ন দেখব আমরা যে জানে তার কাছে বলবো যে স্বপ্নের ব্যাপারে জানে না তার কাছে আমরা কখনো স্বপ্নের কথা বলবো না বিশেষ করে স্বপ্নর কথা যদি আপনি কারো কাছে বলেন আর সেটা যদি সে উল্টাপাল্টা কোনো ব্যাখ্যা করে দেয় তাহলে কিন্তু অবশ্যই এই ব্যাখ্যা আপনার উপরে পতিত হবে এজন্য অবশ্যই সবসময় চেষ্টা করা দরকার স্বপ্ন যেটাই দেখবেন ভালো স্বপ্ন যদি আল্লাহর পক্ষ থেকে আসে এবং খারাপ স্বপ্ন যেটা শয়তানের পক্ষ থেকে আসে এবং অনেক সময় আমরা আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখি মানুষের মাথা দেখি কঙ্কাল দেখি এবং বিশাল বড় আকৃতির মানুষ দেখি আবার অনেক সময় দেখা যাচ্ছে যে উপর থেকে আপনি নিচে পড়ে যাচ্ছেন এরকম স্বপ্ন যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি ঘুমানোর সময় আয়তুল কুর্সি পরে ঘুমাবেন এবং চারকুল পরে ঘুমাবেন অজু অবস্থায় ঘুমানোর চেষ্টা করবেন ট্রাই করবেন তাহলে ইনশাল্লাহ এই আমলগুলো করলে একজন ফেরেস্তা আল্লাহ তালা নিযুক্ত করে দিবেন ওই ফেরেশতা আপনাকে প্রটেক্ট করবে হেফাজত